হাই, আমি উদিতি। আগের দিন হস্তশিল্প মেলার হ্যান্ডমেড প্রোডাক্টগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করব এখানে কি কি ফুড স্টল বসেছে। পিঠেপুলি থেকে শুরু করে বাংলার দই, বিভিন্ন ধরনের মিষ্টি, পোলাও, মাংস, এমনকি কাবাবও এখানে তোমরা পেয়ে যাবে। আমরা অর্ডার করেছিলাম এক প্লেট কড়াইশুটির কচুরি আর আলুর দম, যেটা খেতে কিন্তু ওয়াও ছিল। এইবারে শীতে কিন্তু এটাই ছিল আমার প্রথম কড়াইশুটির কচুরি খাওয়া। তারপরে অর্ডার করেছিলাম লোটে ফ্রাই। শীতকালে গরম গরম লোটে ফ্রাই সত্যি বলতে দুর্দান্ত ছিল। আমি বেসিক্যালি লোটে মাছ খাই না, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম আর আমার কিন্তু ব্যাপক লেগেছে। দেখছো কেমন ধোঁয়া বেরোচ্ছে, একদম গরম ছিল। খানিক মিষ্টি মিষ্টি করতেই মা সারদা স্বনির্ভর দল থেকে নিয়ে নিয়েছিলাম একটা চুষি পিঠের কাপ টাইপের ছিল, তো তিরিশ টাকা নিয়েছিল, বাট কিন্তু দারুণ ছিল। না, আমার তো মন পুরো জুড়িয়েই গেছে। এটা কিন্তু অনলি ফোরটিন ডিসেম্বর অবধি খোলা রয়েছে।